দাঁড়ি। ইব্রাহিম আ এর পিতা ছিলেন এক কাফির, তিনি মূর্তি পূজা করতেন এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখতেন না। একদিন ইব্রাহিম আ আল্লাহর হুকুমে তার পিতাকে মূর্তি পূজা থেকে বিরত থাকার জন্য বোঝাতে যান, কিন্তু তার পিতা তা শোনেননি এবং তিরস্কার করলেন। এতেও ইব্রাহিম আ আল্লাহর পথ থেকে এক ইঞ্চি সরে না। আল্লাহর নির্দেশ অনুসারে তিনি তার পিতা এবং সম্প্রদায়ের লোকদের মূর্তি ভাঙতে শুরু করেন। তারপর যখন লোকেরা জানতে পারে যে ইব্রাহিম আ মূর্তিগুলি ভেঙে ফেলেছে, তারা তাকে খুব রেগে যায়। তারা ইব্রাহিম আ কে আগুনে পুড়িয়ে মারার জন্য এক বিশাল আগুন তৈরি করে। কিন্তু আল্লাহর ইচ্ছায় যখন ইব্রাহিম আ আগুনে নিক্ষিপ্ত হন, তখন আগুন তার কোনো ক্ষতি করতে পারেনি। আল্লাহর রহমতে তিনি নিরাপদে ছিলেন। এটি ছিল আল্লাহর অলৌকিক শক্তি, যা তিনি তার প্রিয় বান্দাকে শিখিয়েছিলেন। আল্লাহ তার সৃষ্টির প্রতি কতটা স্নেহশীল এবং তার প্রতি একনিষ্ঠ বিশ্বাস রাখলে তিনি কখনো একা থাকবেন না। একদিন আল্লাহ তাকে একটি কঠিন পরীক্ষার মধ্যে ফেললেন। তিনি তাকে তার প্রিয় পুত্র ইসমাইল আ কে কুরবানি দিতে বললেন। ইব্রাহিম আ আল্লাহর নির্দেশ পালন করতে কোনো দ্বিধা করেননি, বরং আল্লাহর পথে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত ছিলেন। তিনি ইসমাইল আ কে বললেন, আল্লাহ আমাকে তোমাকে কুরবানি দিতে নির্দেশ দিয়েছেন, আমি আল্লাহর আদেশ পালন করব। ইসমাইল আ খুব ছোট বয়সে ছিলেন, কিন্তু তিনি আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করতে সম্পূর্ণ প্রস্তুত ছিলেন। তিনি বলেন, আমার বাবা, আপনি যা আদেশ পেয়েছেন, আমি তা করতে প্রস্তুত। ইব্রাহিম আ যখন তার পুত্রকে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত হন, তখন আল্লাহ তার মহানত্ব ও কৃপা প্রদর্শন করলেন। এক হুকুমে আল্লাহ একটি বড় দুম্বা পাঠালেন, যা ইসমাইল আ এর পরিবর্তে কুরবানি দিতে নির্দেশ দেওয়া হয়েছিল। এই ঘটনার মাধ্যমে আল্লাহ তার বান্দাদের পরীক্ষা করেন এবং তিনি প্রমাণ করেন যে যারা আল্লাহর আদেশে ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকে, আল্লাহ তাদেরকে কখনো হারাতে দেন না। এটি ছিল ইব্রাহিম আ এর এক বড় পরীক্ষা, যা আমাদের শেখায় যে আল্লাহর পথে ত্যাগ ও কুরবানি করা আমাদের জন্য এক মহান পুরস্কার নিয়ে আসে এবং আল্লাহ তার বান্দাদের প্রতি অতিশয় করুণাময়। শিক্ষা। এই গল্প থেকে আমাদের শিক্ষাটি হল, আল্লাহর প্রতি একনিষ্ঠ বিশ্বাস ও নিষ্কুলস ত্যাগ সর্বদা আমাদের কল্যাণে আসবে। আমাদের জীবনের সব পরীক্ষাতেও আল্লাহর পথে বিশ্বাস রাখতে হবে এবং আল্লাহ যদি আমাদের পথে কোনো পরীক্ষা দেন, তাহলে সেটা আমাদের মঙ্গলেই হবে। এই গল্পের মাধ্যমে আমরা শিখি যে আল্লাহ তার বান্দাদের কখনো একা ছাড়েন না এবং তারা যখন আল্লাহর পথে ত্যাগ স্বীকার করেন, তখন আল্লাহ তাদের সাহায্য করেন। চ্যাটজিপিটি ক্যানমিক মিস্তাক একটি সময়ের কথা, রাসূলুল্লাহ স মদিনার মসজিদে বসেছিলেন। তার চারপাশে সাহাবীরা উপস্থিত ছিলেন এবং তিনি তাদেরকে বিভিন্ন বিষয়ে শিক্ষা দিচ্ছিলেন।
তখন আলী ইবনে আবি তালিব রা এক যুবক সাহাবী ছিলেন, যিনি খুবই সাহসী ও জ্ঞানী ছিলেন। একদিন তিনি রাসূলুল্লাহ স এর কাছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে এলেন। আলী রা বললেন, হে আল্লাহর রাসূল, যদি কেউ জীবনের এক কঠিন সময় এসে পড়ে, যখন সে মনে করে যে সবকিছু শেষ হয়ে গেছে এবং তার সামনে কোনো পথ নেই, তখন সে কি করবে? রাসূলুল্লাহ স কিছুক্ষণ চুপ করে রইলেন। এরপর তিনি বললেন, আলী, এমন সময় আসে যখন মানুষের হৃদয়ে সবকিছুর উপরে বিশ্বাস থাকতে হয়, বিশ্বাস আল্লাহর উপর। সে বিশ্বাস থাকলে আল্লাহ তার জন্য পথ তৈরি করবেন। এমনকি যদি তার সামনে পুরো পৃথিবীও বন্ধ হয়ে যায়, তবুও আল্লাহ তাকে বের হওয়ার পথ দেখাবেন। তুমি বিশ্বাস রাখো এবং সর্বোচ্চ চেষ্টা করো। আলী রা এই কথা শুনে বেশ ভাবলেন, কিন্তু তার মনে একটি প্রশ্ন থেকে গেল। তিনি আবার প্রশ্ন করলেন, তবে আমি কি জানব কখন আমি সঠিক পথে আছি? রাসূলুল্লাহ সব হাসি মুখে বললেন, যখন তুমি আল্লাহর নির্দেশ মেনে চলবে, তখন তোমার হৃদয়ে শান্তি আসবে। যদি তোমার অন্তর শান্ত না থাকে, তবে বুঝতে হবে যে তুমি সঠিক পথে নেই। শুদ্ধ পথের নিশানি হলো অন্তরের শান্তি। আলী রা এরপর থেকে আরো বেশি মনোযোগ সহকারে জীবনযাপন করতে শুরু করলেন। তিনি জানতেন এই পৃথিবী অস্থায়ী এবং আল্লাহর হুকুম মেনে চলাই তার একমাত্র পথ। একদিন আলী রা একদল মুসলমানদের নিয়ে এক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন। তারা জানত যুদ্ধটি খুবই কঠিন হবে। তবে আলী রা তাদেরকে উৎসাহিত করলেন, আল্লাহ আমাদের সাথে আছেন, যদি আমরা সৎ হৃদয়ে যুদ্ধ করি, তিনি আমাদের সাহায্য করবেন। যুদ্ধের দিন এসে উপস্থিত হল। আলী রা যখন প্রথম দিকে অত্যন্ত কঠিন পরিস্থিতিতে পড়লেন, তিনি তখন মনের ভিতর আল্লাহর উপর বিশ্বাস রাখলেন এবং বলেন, তুমি আমাদের সহায়, হে আল্লাহ। এ সময় আলী রা এবং তার সঙ্গীরা একটি বড় বিজয় অর্জন করলেন। তারা বুঝলেন যে সত্যিই আল্লাহর সাহায্য সবসময়ই উপস্থিত থাকে, যখনই তার প্রতি বিশ্বাস থাকে। গল্পটির শিক্ষণীয় বিষয় হল, আমরা যখন জীবনের কঠিন মুহূর্তে